তো বন্ধুরা দেখেন, এই যে অনেকগুলো হয়েছে, পুরো একটা জালি হয়েছে। এখন আমি হচ্ছে এগুলো সিদ্ধ দিয়ে নিব। তো এখানে আমি আধা চামচ হলুদ আর এক চামচের মতো লবণ দিয়ে নিচ্ছি একটু সিদ্ধ করার জন্য। কতটা কমে গেছে, পানি ফালাই দিচ্ছি কতগুলো, অনেক পানি, এখনও দেখবেন অনেক পানি। তো সিদ্ধ দিয়ে দিচ্ছি। আর এদিকে হচ্ছে পাঙ্গাস মাছ ভাজতেছি। এই যে মাছের সাইজটা বুঝতে পারছেন, মাছটা কত বড়। তো আমি এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিছি, আর এই যে পানি শুকানোর জন্য এই যে মাঝখান দিয়ে ফাঁকা করে দিছি। তো যে পানি দিয়ে শুকাই বাইরেব, এই যে সব এখানে আসবে। এই যে দেখেন, বুঝছেন, যেহেতু চুলায় গ্যাস কম, তো মাঝখানে যেহেতু জ্বালাইতেছে তার জন্য এরকম করে দিছি। সব পানি এখানে জমাইলে পানিটা তাড়াতাড়ি শুকায় যাবে। আর এদিকে হচ্ছে আমি পাঙ্গাস মাছ তরকারিটা বসাইতেছি। এই যে পেঁয়াজটা আমার লাল করা হয়ে গেছে, পানি দিয়ে দিলাম। এখন আমি এখানে মশলা অ্যাড করে দিব। মশলার ভিতরে তো সবাই তো জানেন কীভাবে কি রান্না করতে হয়। তো তরকারির ভিতরে আমি এক চামচ হলুদ, এক চামচ লবণ, মানে দেড় চামচ লবণ দিব। যেহেতু এটা মনে করেন যে কাঁচা টমেটো, টকটা একটু বেশি লাগবে তার জন্য। আর আমি এখানে মরিচটা আমি মাইপা দিই না, এই যে মরিচটা, ঠিক আছে, এখানে এক চামচের বেশিই হইব। একটু ঝাল ঝাল করে রান্না করলে একটু দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল করে রান্না করলে তরকারিটা খাইতেও ভালো লাগে, কালারটাও সুন্দর আসে। এই যে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এত রোদ, তারপরে মনে হয় আমার শীত কমে না, মনে করেন যে প্রচণ্ড শীত করছে। জানি না শরীরের অবস্থা কি ভালো, কন্ডিশন খারাপ নাকি। আর এই যে আমি এখানে আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা এক চামচের মতো দিয়ে দিলাম, আর বেশি দেওয়া লাগবো না, যেহেতু কাঁচা টমেটো।
আর এদিকে এই যে দেখেন পানিটা আমার শুকায় গেছে অনেকটা, ঠিক আছে। তো মরিচটা কিন্তু আমি কাইটটা দিইনি, মরিচ কাইটটা দিই না, এমনি মাঝখান দিয়ে ভাগ করে দিয়ে দিই। এই যে বুঝছেন, অনেকগুলো মরিচ দিছি যাতে ঝাল হয়। তো পানিটা কিন্তু প্রায় শুকায় গেছে, এখন আমি হচ্ছে এটা বাগার দিয়ে দিব। তো এই যে দিয়ে দিলাম এখানে কাঁচা টমেটোটা। আর এখানে হচ্ছে আমি বাগার দেওয়ার জন্য পেঁয়াজ গরম করে নিই, লাল করে নিতে। এই যে আমার ভাজিটা হয়ে গেছে, একটা সবুজ সবুজ মানে হলুদ হলুদ কালার হয়েছে। তো এর থেকে বেশি ভাজতে গেলে আবার নিচে লেগে যাবে আর লাল লাল হয়ে যাবে, তখন আর ভাজিটা খাইতে ভালো লাগবে না। এখন পানি দিয়ে দিচ্ছি, তরকারিটা একটু বেশি করে দিলাম, কাঁচা টমেটো সেদ্ধ সময় লাগবে। সেখানে হচ্ছে আমি সবজি দিচ্ছি।
যেই নাও না।